আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে যে ঘটনাটি আপনাদেরকে শোনাবো তা শুনলে হয়তো আপনারা চমকে যাবেন। ঘটনাটি আপনাদেরকে অবাক করে তুলবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ঘটনাটি মন দিয়ে শুনবেন। চলুন গল্পটি তাহলে শুরু করি। আমতলী গ্রামে একটা মেয়ে বাস করত। তার নাম ছিল রুমা। তার উজ্জ্বল চোখ আর প্রাণবন্ত হাসিতে পুরো বাড়ি আলোকিত করে রাখত। ছোটবেলা থেকেই পড়াশোনায় তার ছিল অগাধ আগ্রহ। তার যেমনি ছিল অপরূপ সুন্দর চেহারা, ঠিক তেমনি পড়াশোনায়ও ছিল ভালো। যেন বইয়ের পাতায় লুকিয়ে থাকা জ্ঞানকে সে মুক্ত করতে চাইত। তার বাবার নাম ছিল হানিফ মিয়া। সে একজন নিষ্ঠাবান স্কুল শিক্ষক। রুমা তার একমাত্র সন্তান। রুমাকে তার বাবা পৃথিবীর সমস্ত সুখ দিতে প্রস্তুত ছিলেন। বাইরে তিনি যতই কঠিন হোক না কেন, তার ভেতরের নরম মনটা কেবল রুমার ভালোবাসায় সিক্ত ছিল। সে রুমাকে অনেক ভালোবাসত। রুমার কপাল এতই খারাপ যে তার SSC পরীক্ষার আগ মুহূর্তে রুমার জীবনে যেন এক ঝড় বয়ে গেল। তার মা হঠাৎ গুরুতর অসুস্থ পড়ে পড়লেন, বিশাল বড় রোগ ধরা পড়ল। হাসপাতালের খরচ দিতে দিতে তাদের জায়গা জমি সব বিক্রি করে দিল। আর এদিকে তার বাবার চাকরির অনিশ্চয়তা পরিবারটিকে এক গভীর সংকটে ফেলে দিল। রুমার কাঁধে যেন পাহাড়ের ভার চেপে বসল। পড়াশোনার প্রতি তার মন বসত না, দুশ্চিন্তায় রাত কাটত নির্ঘুম। পরীক্ষার হলে তার মনোযোগ বারবার বিক্ষিপ্ত হচ্ছিল, প্রতিটি শব্দ যেন অচেনা মনে হচ্ছিল। ফলাফল স্বরূপ যেদিন রেজাল্ট বের হল, রুমা দেখল তার নামের পাশে ফেল শব্দটি জ্বলজ্বল করছে। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। পৃথিবী যেন এক লহমায় অন্ধকার হয়ে গেল রুমার চোখে। তার কানে বাজতে লাগল বাবার উচ্চাশার কথা, A+ পাওয়ার স্বপ্ন। তার মনে হলো বাবা হয়তো তাকে আর ভালোবাসবেন না, হয়তো ঘর থেকে বের করে দেবেন। পাড়ার লোকজনের খুনসুটি, কিরে রুমা, তোর রেজাল্ট কিরে? আত্মীয় স্বজনের ফোন আসা শুরু হয়ে গেল। বন্ধুবান্ধবরা খুশিতে আত্মহারা, কারণ তারা পাশ করেছিল।
ভয়ে অপমানে রুমা নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে কাঁদতে লাগল। কান্না যেন থামতেই চাইছিল না। প্রতিটি ফোঁটা অশ্রু তার ব্যর্থতার স্মারক হয়ে ঝরছিল। কিছুক্ষণ পর দরজায় মৃদু টোকা পড়ল। বলল, রুমা, দরজা খোল তো মা। বাবার কণ্ঠস্বর শুনে রুমার বুক কেঁপে উঠল। সে ভাবল, এবার নিশ্চয়ই বাবা তাকে বোকা দেবেন, বাড়ি থেকে বের করে দেবেন। ভয়ে ভয়ে হাত কাঁপতে কাঁপতে সে দরজাটা খুলল। বাবা হানিফ মিয়াকে দেখে রুমা অবাক হল। তার মুখে রাগ বা বিরক্তির চিহ্ন মাত্র ছিল না, বরং এক গভীর উদ্বেগ আর স্নেহ তার চোখে স্পষ্ট হয়ে উঠেছিল। তিনি কিছু বললেন না, শুধু নীরবে রুমার দিকে হাত বাড়িয়ে দিলেন।
রুমা বাবাকে জড়িয়ে ধরতেই তার কান্নার বাঁধ ভেঙে গেল। বাবা তাকে বুকে টেনে নিলেন, পরম যত্নে তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন।
একটু শান্ত হওয়ার পর বাবা নরম গলায় বললেন, ফেল করেছ তো কি হয়েছে মা, পরীক্ষা তো আবার দেওয়া যাবে। জীবন শুধু একটা রেজাল্টের উপর চলে না। তুমি ভেঙে পড়লে আমি কিভাবে দাঁড়াবো? আমি চাই তুমি শক্ত থাকো, এইটুকুই তো। রুমার চোখ দিয়ে টপ টপ করে অশ্রু ঝরতে লাগল। সে ফোপাচ্ছে, তুমি রাগ করনি বাবা? বাবা মৃদু হাসলেন, না মা, আমি তো চাই তুমি শিখো। শুধু বইয়ের পড়া নয়, জীবন থেকেও শিখো। ফেল মানেই শেষ নয়, এটা হলো নতুন করে শুরু করার সুযোগ। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা হোঁচট খাই, কিন্তু আসল জয় হলো সেই হোঁচট থেকে উঠে দাঁড়ানো। তোমার মা, তিনিও তো তোমার দিকে তাকিয়ে আছেন। বাবার এই কথাগুলো রুমার হৃদয়ে এক নতুন শক্তি জুগাল। সে বুঝতে পারল, ভালোবাসা আর বিশ্বাস থাকলে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব। সেই দিন থেকে রুমা নতুন উদ্যমে পড়াশোনা শুরু করল। বাবার অনুপ্রেরণা আর মায়ের সুস্থতা তাকে আরও আত্মবিশ্বাসী করে তুলল। রাত জেগে পড়াশোনা করল, প্রতিটি ভুল থেকে শিখল আর নিজের দুর্বলতাগুলোকে শক্তিতে রূপান্তরিত করল। পরের বছর রুমা আবার SSC পরীক্ষা দিল। এবার সে শুধু পাশই করল না, পেল এ গ্রেড। সবাই খুশি, কিন্তু সবচেয়ে খুশি ছিল সে, কারণ সে বুঝেছিল ভালোবাসা আর সাহস পেলে সব কিছু সম্ভব। সে শিখেছিল জীবনের আসল পরীক্ষাগুলো রেজাল্ট কার্ডে থাকে না, বরং সেগুলো আত্মবিশ্বাস আর মানবিকতার পাঠ শেখায়। জীবনের পথে বাধা আসবেই, ভালোবাসা, সহমতি আর দৃঢ় সংকল্প থাকলে যে কোনো বাধাই অতিক্রম করা সম্ভব। রেজাল্ট কেবল একটা সংখ্যা, কিন্তু মানবিকতা ও আত্মবিশ্বাসই মানুষের জীবনের আসল সম্পদ। আর গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর কমেন্টে মতামত জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।